তক্ষুনি বাইরে থেকে পুলিশের গাড়ির আওয়াজ শোনা গেল। কিছুক্ষণ আগে অফিসার অবন্তিকাকে মেসেজ করেছিল নীল। কোথায় ওরা? কতজন আছে? নীলের দিকে এগিয়ে এসে ওকে জিজ্ঞেস করল অবন্তিকা। এখানে একজন আর ওইখানে একজন, তন্ময় আর আশিসকে দেখিয়ে বলল নীল। অফিসার, আপনি এর কথায় বিশ্বাস করবেন না। আমি তো একজন আসল বিজনেসম্যান। আমি শুধু এখানে অ্যান্টিক জিনিস কিনতে এসেছিলাম, কিন্তু এরা আমাকে মিথ্যাবাদী প্রমাণ করতে চাইছে, কাঁদো কাঁদো গলায় বলল তন্ময়। সেই সময় অ্যান্টিক শপের মালিকরা আশিসকে ধরে নিয়ে এলো, কিন্তু তন্ময়ও আশিসের সাথে যুক্ত থাকতে পারে এটা নিয়ে এখনও ওদের মনে সন্দেহ ছিল। অফিসার, তন্ময়বাবু হয়তো ঠিক বলছেন, উনি তো নিজেই এখানে অ্যান্টিক জিনিস কিনতে এসেছিলেন। নীলের একটা কথা ঠিক হওয়ায় ও নিজেকে সর্বেসর্বা ভাবছে। আসল অপরাধী শুধু এই আশিস। একথা বলে একটা শপের মালিক আশিসকে ধাক্কা মেরে অফিসার অবন্তিকার হাতে তুলে দিল। এসব দেখে নীল মনে মনে হাসল। ও বিশ্বাসই করতে পারছিল না যে মানুষ এত বোকা হতে পারে। নীল বুঝতে পারছিল না যে এদের কিভাবে বোঝানো যায়। অবন্তিকাও বুঝতে পারছিল না যে ওর কি করা উচিত। শুধুমাত্র নীলের কথায় ভরসা করা কি ঠিক হবে কিনা। তাই শালিনীর দিকে তাকিয়ে অবন্তিকা বলল, শালিনী, আপনার কি মনে হচ্ছে, আপনি নীলবাবুর কথায় ভরসা করবেন নাকি আপনার সহকর্মীদের কথা? দারুণ ব্যাপার, হ্যাঁ? আমি এলাম ব্যবসা করতে আর এখন আমাকেই ফাঁসিয়ে দেওয়া হচ্ছে। বাহ শালিনী ম্যাডাম, বাহ! আপনি প্রমাণ ছাড়া আমায় দোষারোপ করতে পারেন না। যদি প্রমাণ করতে না পারেন তাহলে কিন্তু এই নীলের জন্য এতদিনের সম্মান হারাবে আপনাদের এই কোম্পানি। ভেবে দেখুন। বেশ হাত নাচিয়ে কথাগুলো বলল তন্ময়। শালিনী এবার আরও চুপ করে গেল। আসলে ও বুঝতে পারছিল না তন্ময় এই প্রতারণার সঙ্গে জড়িত কিনা, তাই সে অফিসার অবন্তিকার সামনে কিছুই বলতে পারল না। এই দেখে অবন্তিকাও আর কোনো অ্যাকশন নিতে পারল না তন্ময়ের বিরুদ্ধে। এই বিষয়ে সে হেল্পলেস। একটা দীর্ঘশ্বাস নিয়ে ও নীলের দিকে তাকিয়ে বলল, সবার মনে হচ্ছে যে তন্ময় এই বিষয়ে জড়িত নয়, তাই ওকে অ্যারেস্ট করতে পারলাম না। অবন্তিকার মুখ থেকে এই কথা শুনে নীল হেসে ফেলল। ও ভাবতে পারেনি যে এই বিষয়টা অফিসার অবন্তিকারও চোখ এড়িয়ে যাবে। না, আর মনে হচ্ছে বুঝিয়ে লাভ নেই। অফিসার অবন্তিকা এ বিষয়ে সিদ্ধান্ত নিয়ে নিয়েছেন। আবার এ বিষয়ে বললে হিতে বিপরীত হতে পারে। এসব ভেবেও তন্ময়ের মুখের দিকে নীল কিছুক্ষণ তাকিয়ে রইল। ওর মুখটা দেখে কেমন অদ্ভুত লাগছিল নীলের। এত ইয়াং একজনের মুখে এরকম রিঙ্কলস কিভাবে থাকতে পারে? নীল এক মুহূর্ত ভাবল, কোনো মাস্ক পরে নেই তো? এই ভেবেই তন্ময়ের মুখের ওপর নখ দিয়ে আঁচড় বসাল নীল, আর সাথে সাথেই তন্ময়ের মুখের সেই মাস্ক খুলে গেল। তন্ময়ের আসল চেহারাটা বেরিয়ে গেল সকলের সামনে। তন্ময়ের মুখ দেখে যে কেউ ভয় পেয়ে যাবে। আগের লুকের সঙ্গে এই লুকের কোনো মিলই ছিল না। তুমি? তন্ময়কে দেখে অবন্তিকা অবাক হয়ে গেল, আর সঙ্গে সঙ্গে ওর কলারটা ধরে নিল সে।
নীল কিছু বুঝতে না পেরে অবন্তিকাকে জিজ্ঞাসা করল, আপনি কি ওকে চেনেন? মাথা নাড়িয়ে অবন্তিকা বলল, খুব ভালো করে চিনি। কয়েক মাস আগে কলকাতার এক পেইন্টার আর্টিস্টের সঙ্গে 10 কোটি টাকার প্রতারণা হয়েছিল। ওই ঘটনার সঙ্গে জড়িত ছিল এই দুজন। অনেকদিন ধরে আমরা এদের খুঁজছি, কিন্তু বহু তল্লাশির পরও এদের ধরতে পারছিলাম না। পাছে ধরা পড়ে যায়, তাই এমন মুখোশ পরে নিজেদের কাজ চালাচ্ছে। চারিদিকে কানাঘুষো শুরু হয়ে গেল। সবার চক্ষু ছানা বড়া হয়ে গেল মুহূর্তের মধ্যে। এত দিনে দুপুরের ডাকাতি ধাপ্পাবাজির এক শেষ, আর একটু হলেই বিশাল বড় সর্বনাশ হয়ে যাচ্ছিল। নীল, অনেক অনেক ধন্যবাদ। আপনার জন্য এই দুই অপরাধীকে গ্রেপ্তার করা সম্ভব হল। আপনার অবদান আমি কোনো দিনও ভুলব না। খুশি হয়ে নীলের দিকে হাত বাড়িয়ে দিল অবন্তিকা। নীলের মুখেও তৃপ্তির হাসি, সেও তার সাথে হাত মেলাল। এদিকে এতক্ষণ যারা নীলকে তাচ্ছিল্য করছিল, কথা শোনাচ্ছিল, তারাও অবাক হয়ে দেখতে লাগল নীলকে। এরাই তন্ময়কে কিছুক্ষণ আগে নিরপরাধ প্রমাণ করার চেষ্টা করছিল, এখন এরাই নীলকে সমীহ করে দেখছে। তন্ময় ও আশিসের মুখোশ দেখে কেউই বুঝতে পারেনি যে সেটা মিথ্যে। কারো পক্ষে তাদের ধরতে পারা সম্ভব ছিল না। কিন্তু নীল কিভাবে এসব নোটিস করল? ও কিভাবেই বা বুঝল যে এরকম কোনো প্রতারণা হতে পারে? এইসব কথা সকলের মাথার মধ্যে ঘুরতে থাকল, কিন্তু কেউ কিছু জিজ্ঞেস করার সাহস পেল না নীলকে। তন্ময় ও আশিসকে এবার পুলিশের গাড়িতে তুলল অবন্তিকা। তারপর নীলকে সে জিজ্ঞেস করল, একটা কথা আমার খুব জানতে ইচ্ছে করছে, আপনি কি করে জানলেন যে ওরা মুখোশ পরে আছে? সমস্ত ক্রেডিট কিন্তু তন্ময়ের। ও আমার হাত থেকে নিজেকে ছাড়ানোর জন্য যখন ছটফট করছিল তখন ওর মাস্কটা একটু খুলে গিয়েছিল। উপরন্তু আমি ওর মুখে কিছু রিঙ্কলসও দেখতে পেয়েছিলাম। তখন আমার কাছে বিষয়টা আরও পরিষ্কার হয়ে গেল। আমিও ভাবতে পারিনি যে এরকম কিছু হতে পারে, কিন্তু মানতেই হচ্ছে এখন ক্রিমিনালগুলো খুবই চালাক হয়ে গিয়েছে, যেভাবে খুশি মানুষকে বোকা বানাচ্ছে। অবন্তিকার কথার জবাব দিল নীল। কিন্তু কথা শেষ করেই একটা খটকা লাগল নীলের। তন্ময় ও আশিস নিজেদের মুখে খুবই নিখুঁতভাবে মুখোশ লাগিয়েছিল, দেখে কারো বোঝার ক্ষমতাই নেই। একজন পুলিশ অফিসারের চোখেও সেটা ধরা পড়েনি। তাহলে সে কিভাবে এই অসাধ্য সাধন করল? ওর আইসাইট এত ভালো হয়ে গেল কিভাবে? কিছুই বুঝতে পারল না নীল। আচ্ছা ছাড়ুন, কিন্তু এবার তো আপনাকে ভালো মতো ধন্যবাদ জানাতেই হবে। আমি ফ্রি হলে আপনাকে জানাচ্ছি। আমরা তাহলে একবার কোথাও যেতে পারি? তেমন হলে একবার ডিনার কিংবা লাঞ্চ ট্রিট আমার তরফ থেকে। এই বলে অবন্তিকা পুলিশের গাড়িতে উঠে ওই দুই অপরাধীকে নিয়ে ওখান থেকে চলে গেল। অ্যান্টিক শপের মালিকরাও এবার ধীরে ধীরে নিজেদের কাজে চলে যেতে লাগল। সেই সময় নীলের দিকে এগিয়ে এসে শালিনী বলল, thank you নীল. আরে আমাকে thanks বলার কোনো প্রয়োজন নেই, হাসি মুখে বলল নীল। শালিনীও মৃদু হাসল, কিন্তু ওর মনের মধ্যে অনেক প্রশ্ন ঘুরপাক খাচ্ছিল। নীল বলছি, শোনো না, আজ যেভাবে তুমি ওই মুক্তোর বিষয়ে সবাইকে বোঝাচ্ছিলে সেটা শুনে মনে হলো তোমার এ বিষয়ে অনেক জ্ঞান রয়েছে। তুমি কি এসব নিয়ে পড়াশোনা করেছ?
কৌতূহল ধরে রাখতে না পেরে জিজ্ঞেস করল শালিনী। কিছুক্ষণ ভেবে নীল বলল, কয়েকদিন আগে এক বয়স্ক মানুষের সঙ্গে আমার দেখা হয়েছিল। সে আমাকে অ্যান্টিক্স নিয়ে কিছু ইনফরমেশন দিয়েছিল, যা আজ কাজে লেগে গেল। নীল ভাবতে পারেনি যে তার কথা শুনে শালিনী এক্সাইটেড হয়ে যাবে। তুমি কি আমার জন্য ওই মানুষটাকে খুঁজে বের করতে পারবে? ও কোথায় থাকে? ওর নাম কি? এক্সাইটেড হয়ে একটার পর একটা প্রশ্ন করতে লাগল শালিনী। শালিনী অ্যান্টিক অ্যাপ্রাইজার নিয়ে পড়াশোনা করেছিল, কিন্তু তারপরও সে ওই নকল মুক্ত চিনতে পারেনি। কিন্তু নীলের সামান্য জ্ঞানেই নীল সেটা চিনতে পারল, বুঝতে পারল যে ওই পিসটা নকল। নীল একবার শুনে যদি এতটা ভালো নিরীক্ষণ করতে পারে, তাহলে ওই লোকটা তো প্রথম দেখাতেই বলে দিতে পারবে।
নিচের ইনস্টল বাটনে ক্লিক করুন এবং pocket fm download করুন।
লিঙ্কটি রয়েছে ডেসক্রিপশনে।